লোক যাই থাকুক ওই মানে ঘুরে ফিরে ওইভাবে ওজনটা হবে। ও 3 মণ হবে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এগুলো তো যে পাকা না মনে হয় এগুলা?
সব পাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অলরেডি আজকে 30শে জুলাই রোজ বুধবার আমরা চলে কিন্তু অলরেডি আসছে, আমরা সেই সিধুলি ধারাবারিষা মিষ্টি কুমড়ার বাজারে চলে আসছি আলহামদুলিল্লাহ। তো আজকে দেখব যে আজকে মিষ্টি কুমড়ার বাজারে কি আপ ডাউন যাচ্ছে, অর্থাৎ দাম বেশি না কম, সেটা নিয়ে আমরা আলোচনা করব এবং মিষ্টি কুমড়া কতদিন পর্যন্ত আমাদের এই সিধুলি বাজারে থাকবে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। আশা করি সেই বিষয়টা আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আমার সামনে কিন্তু মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছেন, এখন যেটা বিক্রি হচ্ছে অধিকাংশ মিষ্টি কুমড়া ওজন করে না হয়ে একটা আমরা গাদি, আমরা আঞ্চলিক ভাষায় গাদি বলি, কেউ বলে হচ্ছে লট বলা হয়। তো একটা লট কি দাম সেই চোখের দৃষ্টিতে যেটা মনে হয় যে এই লট এত টাকা দাম হতে পারে, সেই অনুযায়ী অধিকাংশ বিক্রি হচ্ছে। যেমন আমার সামনে একটা বড় ভাই আসছে। বড় ভাই, এখন বর্তমান মনভাবে বেশি বিক্রি হচ্ছে না লট ভাবে বেশি বিক্রি হচ্ছে?
বেশিরভাগ লট ভাবে বিক্রি হচ্ছে।
লট ভাবে, এটা কারণ কি? এটা ওজন কেন এখন নিচ্ছে না মানুষ, এখন অধিকাংশ লটে আসছে কেন?
ওজনেও নিচ্ছে, কিন্তু এখানকার ব্যাপারীরা সব গাদি ভাই বেশি কিনে,
মানে লট ভাবে কিনতেছে বেশি, এখানে মানে মনও কিনতেছে, তবে লটটা কেনার আগ্রহটাই বেশি।
হ্যাঁ মনও কিনতেছে বেশি, হ্যাঁ তাতে ব্যাপারীর কিছু লাভ হয়,
ও তাই না? তবে দেখতে লস, হ্যাঁ লস লাভ না থাকলে ভাই ভাই ব্যবসা তো হালাল হবে না।
আবার লসও যায়, লাভ লস তো আছে অবশ্যই।
তো যাই হোক, তো দূরের ব্যাপারে কি আজকে আসছে?
আজকে দূরের ব্যাপারী আসে নাই, বৃষ্টির কারণে না কি কারণে বলতে পারবো না, দূরের ব্যাপারী আসে নাই, কালকে আসছিল।
কালকে কি আসছিল? দু একজন আসছিল না? ও তো প্রিয় দর্শক, তাহলে বুঝতেই পারতেছেন বর্তমান সময় লটে বেশি বিক্রি হচ্ছে। তো চলুন আমরা একবারে সরাসরি কৃষক ভাইয়ের সাথে কথা বলবো ইনশাল্লাহ। কিনলেন না বিক্রি করলেন?
ভাই আল্লাহ ভাই আমরা এই হাটের লিভার, আমরা এই হাটে কাজ করে বিলিতি প্যাকেট করি।
লেবার না ভাই? ও আজকে দিনকে দিন তো কমে যাচ্ছে, আর কতদিন কাজ থাকবে আপনাদের?
হ্যাঁ, দিনকে দিন আর মোটামুটি 15 থেকে 20 দিন পর্যন্ত কাজ থাকবে।
15 থেকে 20 দিন পর কাজ থাকবে, তারপরে একবারে ক্লোজ। তখন কি কোন কাজে আবার নিয়োজিত হবেন?
সেখন আবার মাঠের কাজ করতে হবে
সরাসরি মাঠের কাজ যাবেন না?
অবশ্যই,
ও আবার যখন মৌসুম শুরু হবে তখন আবার নন স্টপ শুরু হবে।
আবার সহন শুরু হবে।
যাক, দোয়া করে আল্লাহ আপনাকে সুস্থ রাখুক আর পরবর্তী বছরের জন্য শক্তি সঞ্চয় রাখুন ইনশাআল্লাহ। আমরা একটা ব্যাপারিক পেয়েছি অলরেডি। ভাইয়া কেমন আছেন?
ভালো আছি।
আজকের কি অবস্থা তাহলে বাজারের?
আজকের অবস্থা একটু ভালো। আজকে আজকে ভালো।
একটু ভালো। কালকে বৃষ্টির মধ্যে কি অবস্থা ছিল?
কালকের অবস্থা একবার খারাপ ভাই।
একবারে খারাপ ছিল।
হুম।
কালকে কি দাম গেছিল আর আজকে কি দাম যাচ্ছে তাই বলেন আগে।
কালকে তো নেওয়ার লোকই ছিল না।
নেওয়ার লোকই ছিল না। আরে বলেন কি রে ভাই, তাহলে আসলে তো 2 3 4 কেজি কিনে নেওয়া যাইতো।
কিনেছি, আমরা তো কিনেছি।
আপনারা কিনছেন তো যাক।
কিনছি, এটা কিনেছি।
কাল তাহলে সর্বোচ্চ কত গেছিল কালকে?
কালকে আপনি 460 টাকা এরকম হলে কিনা যাইতো।
460 টাকা ভালো মাল কিনা গেছে। আচ্ছা, এটা কত করে কিনলেন?
ভালো ভালো।
এটা
এইগুলা কালকে কিনেছিলাম আপনি হচ্ছে 400 টাকা করে পড়েছে।
কালকে 400 করে, আর আজকে
হুম। আজকে আপনার 70 টাকা।
460-70 টাকা, তার মানে অনেকটাই দিবে বৃদ্ধি।
হুম
আচ্ছা, আর লটভাবে তো চোখের দৃষ্টিতে যা মনে হয় সেটাই কিনতে হবে, আর মনভাবে যদি আজকে বলেন তাহলে 60-70 যাচ্ছে, 460-70 যাচ্ছে।
হুম হুম হুম। লট ভাবে। হুম হুম হুম।
আর কতদিন পর্যন্ত মাল থাকবে তাই বলেন এখন?
জি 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 জি। আর আপনার বেশি থাকবে না গো, আপনার হাইস্ট আপনার 10 দিন এরকম।
10-15 দিন থাকবে।
হুম
গত বছর কিন্তু আমরা শেষ পর্যায়ে 1200 টাকা পর্যন্ত দেখছিলাম, আমি 1200 টাকা মন দেখছিলাম।
হুম। শেষ পর্যন্ত গতবার যেভাবে দাম গেছে মনে করেন সেবার গতবারের মতন তো এবার তো যাবে না ওভাবে।
ও, সেই দামটা পাওয়ার সম্ভাবনা নাই এবার, না?
না না, এবার তো
আচ্ছা আচ্ছা, কত করে মন, মানে এক মনে কয় কেজি? 42 কেজি না 43 কেজি?
এটা এক মনে আপনি 42 কেজি।
42 কেজি ধরবে না? মানে 42 কেজি মেপে দিল, ধলন 2 কেজি না? আচ্ছা, খাজনা মাজনা তো নাই না? আচ্ছা আচ্ছা, এখানে কোনো খাজনা দিতে, শুধুমাত্র যখন আপনারা মিষ্টি কুমড়া কিনে যখন প্যাকেট করবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে প্রতি বস্তায় 40 টাকা করে দিতে হবে একবারে টাক লোড পর্যন্ত। তো আমরা দেখতে পাচ্ছি আমদানিটা তুলনামূলক কমে গেছে, বা মানে কমে গেছে মানে কমেই গেছে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো নষ্ট হয়ে গেছে। তো আমার এক বড় ভাই সিলেট থেকে বা ঢাকা থেকেও বলতেছে যে এই নষ্টগুলা নেওয়া হবে। ভাই নষ্ট মাল নিতে পারবেন, বাট ব্যাপারটা হচ্ছে সবচেয়ে কঠিন জিনিস এই নষ্ট মালগুলা পৌঁছানো সব থেকে কঠিন। যদি আপনার নিজস্ব গাড়ি বা যদি গাড়ি ঠিক থাকে তাহলে আপনি এই নষ্ট মালগুলো নিতে পারবেন, আদারওয়াইজ বাসে ট্রাকে এই নষ্ট মালগুলো নেবে না। বাসা কে বেটা বাঁচতেছেন কি জন্যে?
একটু পোষা তো।
ও, ভালোগুলো আলাদা করতেছেন আর নষ্টগুলো আলাদা করতেছেন। এটা কি বাড়িরই ছিল?
না, সব কিনা।
ও, সব কিনা না? দাম বলছে
দাম বলতেছেন 90।
90, 490, 490 না? আচ্ছা দর্শক, এই যেগুলো নষ্ট সেগুলো কিন্তু আলাদা করা হচ্ছে, যেটা দেখতে এটা অলরেডি এটা বিক্রি হয়ে গেছে না? আলহামদুলিল্লাহ। কত টাকা বিক্রি করলেন?
এটা 3200 টাকা বেচছি, মুক্তা ছিঁড়ে বেচছি,
3200 টাকা।
ও, এটা হচ্ছে লট 3200।
ঠিকই চুক্তি।
এখন লস লাভ আল্লাহ জানে। আপনারাই কিনছেন না আপনি কিনছেন?
হ্যাঁ ভাই,
উনি আপনার বাসা কোথায়?
বাসা বগুড়া 7 গ্রাম।
বগুড়া, সাদরা, বগুড়া। তো যাই হোক মাশাআল্লাহ। তো এখান থেকে আমাদের এই বাজার থেকে যেই মিষ্টি কুমড়া কিনে আল্লাহ কি প্রফিট দিচ্ছে, লাভ দিচ্ছে?
হ্যাঁ ইনশাল্লাহ,
রেগুলারই আসেন দু একদিন পর পর?
এই দু একদিন পর পরই।
দেখ মাশাআল্লাহ, ঠিক আছে, কিনুন। আসসালামু আলাইকুম। তবে এখনও আমরা মিষ্টি কুমড়া কালারটা খুব ভালো দেখতে পাচ্ছি, ভালো মানে যথেষ্ট পরিমাণ ভালো আমরা মাল দেখতে পাচ্ছি।
কি হয়েছে?
এই যে লটটা দেখতে পাচ্ছেন, এই লট, এই লট নাকি, এই লট নাকি কত? 900 না 500 ভাই? 900 লট হলো না এটা? প্রিয় দর্শক, আপনারা যে চোখে যে মালটা দেখতে পাচ্ছেন, এই লটটা 900 টাকা দিয়ে বিক্রি হলো। কয় মণ হতে পারে?
এই মূল
3 মণ হতে পারে না? ও মানে চোখ যাই থাকুক, ওই মানে ঘুরে ফিরে ওইভাবে ওজনটা হবে। ও 3 মণ হবে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এগুলো তো যে পাকা না মনে হয়, এগুলা তো যে কাঁচা কালার।
সব পাকা, এক কালার হয়ে গেছে।
ও তাই না?
এটা এটা বাতাসে
জাতি এমন না, যেগুলা সবুজ সবুজ এগুলা কাঁচা থাকে, আর যেগুলো একবার লাল।
না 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 না, এটাও পাকা, এটাও পাকা, এটাও পাকা, এটাও পাকা, এটাও পাকা।
ও তাই না? আমি জানি যে এইগুলো পাকা। ও আচ্ছা।
এই উপরে কালারটা এরকম।
প্রিয় দর্শক, আমি আগে বুঝি নাই, এখন যে কালারটা দেখতে পাচ্ছেন আসলে ভিতরে সবই ঠিক আছে। এটা একটা জাত আর এটা একটা জাত, যার জন্য ডিফারেন্স। আগে জানতাম না, আজকে জানলাম। তো প্রিয় দর্শক, সর্বোপরি যা কথা বলে থাকি, এই ছিল আজকের এই আপনার মিষ্টি কুমড়ার আপডেট ছিল। আশা করি ভালো লাগবে আপনাদের এই ভিডিওটি। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি মিষ্টি কুমড়া কিনতে চান, নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা মিষ্টি কুমড়া নিঃসন্দেহে নিতে পারেন ইনশাল্লাহ। এই আলাদা আলাদা করা হচ্ছে না এগুলা?
নষ্ট মাল ভাই,
নষ্ট মাল, নষ্ট মাল কিভাবে বিক্রি হচ্ছে?
ওই ঠিকই 200 টাকা, 100 টাকা, 150 টাকা।
মানে লট ভাবে বলতে ভাই এই লটটা।
এই লটের দাম 250 টাকা।
প্রিয় দর্শক, এই যে নষ্ট মিষ্টি কুমড়া যে ভাই কিনতে চান, আপনাকে আমি বলতেছি ভাই, যে দেখতে পাচ্ছেন মাত্র 250 টাকা এই লট। যদি ভালো হতো তাহলে 1000 টাকা তো হইতোই না ভাই,
না, কমে 2000 টাকা।
2000 টাকা। ও মাই গড, যদি ভালো হতো তাহলে 2000 টাকা কিন্তু এই মিষ্টি কুমড়া হতো, আর মাত্র 250 টাকা এই নষ্ট হওয়ার কারণে। তবে ব্যাপারটা হচ্ছে কি, নষ্ট জিনিস বহন করা কিন্তু সবথেকে কঠিন ব্যাপার। এটা কিন্তু নষ্ট জিনিস বহন করা খুবই, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। তো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি সম্ভব হয় আপনারা 5 ওয়াক্ত নামাজ যদি নাও পড়তে পারেন, এক ওয়াক্ত নামাজ শুরু করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার জন্য অনেকটাই ভালো হবে। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।